এখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো তোমার ঘুম কন্ট্রোল করতে হবে। এখন লাখ টাকার প্রশ্ন হলো তুমি ঘুম কিভাবে কন্ট্রোল করবে? ঘুম কন্ট্রোল করার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাথোডোলজি হলো ড্রিম, স্বপ্ন। তোমাকে এমন স্বপ্নবাজ হতে হবে যেন বিশ্ববিদ্যালয়ের লাল, নীল, সবুজ বাসগুলো দেখে তোমার হৃদয়ের স্পন্দন বেড়ে যায়, তোমার হার্টের পালপিটেশন বেড়ে যায়। এমন স্বপ্নবাজ যদি তুমি হতে পারো তাহলে দেখবে তোমার জীবনে আর কোনো ঘুম থাকবে না। তুমি সবসময় তোমার স্বপ্ন বাস্তবায়নের জন্য অপ্রান্ত চেষ্টা চালিয়ে যাবে। তুমি একবার কল্পনা করো তো, তুমি একটু অনুভব করার চেষ্টা করো, যেদিন তোমার বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশিত হবে, তুমি তোমার অ্যাডমিশনের রোল নম্বর নিয়ে ওয়েবসাইটে যে সার্চ দিচ্ছ এবং রেজাল্ট শো করেছে স্ট্যাটাস পাস, তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, তুমি ঢাবিয়ান হয়েছো, রাবিয়ান হয়েছো, জাবিয়ান, চবিয়ান হয়েছো। সেই মুহূর্তের অনুভূতিটা তুমি একবার কল্পনা করো, যখন তুমি তোমার বাবা মায়ের কাছে ফোন করে জানাবে যে বাবা আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, সেই মুহূর্তের ফিলিংসটা তুমি একবার কল্পনা করার চেষ্টা করো। কিছুদিন পরে তোমার ঈদের ছুটি আসছে, এবার ঈদের ছুটিতে তুমি একজন পাবলিকিয়ান হিসেবে বাসায় যাচ্ছ, তোমার পরিবারের কাছে যাচ্ছ, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবীদের কাছে যাচ্ছ। যখন তুমি ঈদের মাঠে উপস্থিত তখন তুমি একজন পাবলিকিয়ান। এই মুহূর্তগুলো তুমি এখন কল্পনা করো। তোমার বড় বোন কিংবা ভাইয়ের বিয়ের একটা অনুষ্ঠানে তুমি উপস্থিত, সেখানে দেখবা তোমার আত্মীয় স্বজন সবাই তোমার কাছে খোঁজ নিচ্ছে, বাবা কি অবস্থা, তোমার পড়াশোনার কি খবর। এবং যারা তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার খবর জানে না তারা হয়তো তোমার কাছে পড়াশোনার খবর জানতে চাইবে। তখন তুমি এক বুক গর্ব নিয়ে বলতে পারবে যে আঙ্কেল আমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, আমি পাবলিকিয়ান, আমি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। এই আইডেন্টিটিটা তোমার লাইফে থাকা কিন্তু অনেক বেশি দরকার, কারণ এই আইডেন্টিটি অর্জন করার জন্য তুমি তোমার জীবনের সব থেকে শখের খেলাধুলা, বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা দেওয়া, গেম খেলা, মুভি দেখা, সব কিছু তুমি স্যাক্রিফাইস করেছো। তোমার লাইফের অনেক কিছু তুমি স্কিপ করেছো, তুমি আইসোলেটেড হয়ে গেছো একটি মাত্র স্বপ্ন পূরণ করার জন্য, একটি মাত্র শখ পূরণ করার জন্য। সেই শখটা হলো পাবলিকিয়ান হওয়া। তুমি এখন একজন পাবলিকিয়ান হয়েছো। সো এই অনুভূতিটা তুমি এখন থেকে কল্পনা করার চেষ্টা করো। এই অনুভূতিগুলো তোমার জীবনের সব থেকে বড় মোটিভেশন, সর্বক্ষণ তোমাকে মোটিভেট করবে। এই অনুভূতিগুলো যদি তুমি এখন থেকে নিজের ভিতরে ধারণ করতে পারো, লালন করতে পারো। তোমার এমন অনেক দেখবা বন্ধু আছে যাদের বাবার অনেক টাকা পয়সা আছে, তো এই বন্ধুগুলো বাবার টাকা পয়সা নিয়ে দেখবা ফুটানির কোনো শেষ নাই, বাইক নিয়ে রাস্তায় দাফিয়ে বেড়াচ্ছে, কিন্তু এটার ভিতরে কিন্তু কোনো সার্থকতা নাই, কারণ এগুলোর কোনো কিছুই তার নিজের অর্জিত কোনো বিষয় না। কিন্তু তুমি একটা মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, কিংবা তুমি একটা রিক্সা চালকের সন্তান, তুমি একটা পাবলিকিয়ান হয়েছো, বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, এটা সম্পূর্ণ তোমার নিজের অর্জন। কোনো কিছু অর্জন করে নেওয়ার ভিতরে সার্থকতা, তুমি যে পাবলিকিয়ান হয়েছো এটার ভিতরে কিন্তু একটা সার্থকতা রয়েছে, কারণ তোমার বড় একটা আইডেন্টিটি কিন্তু তৈরি হয়েছে। এখন যদি তোমার এই সিচুয়েশনের উল্টাটা হয়, তুমি যে বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ এটা তো তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই জানে। তুমি বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য হয়তো শহরে গিয়েছো, কিংবা তোমার কলেজ লাইফে তুমি শহরে পড়াশোনা করছো, তোমার পিছে তোমার বাবা মা অনেক টাকা পয়সা খরচ করেছে।
এখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যে জঘন্য পরিশ্রমী হওয়ার দরকার ছিল, তুমি সেই পরিশ্রম না করে তুমি তোমার বন্ধু বান্ধবীদের সাথে আড্ডায় মেতেছিলে, তুমি গেম মুভি দেখা নিয়ে ব্যস্ত ছিলে। এখন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি, এখন তোমার সিচুয়েশনটা কেমন হবে? এই সিচুয়েশনটা তুমি একবার কল্পনা করো তো। তুমি যখন ঈদের ছুটিতে বাসায় যাচ্ছ, তোমার বন্ধু বান্ধবীরা আড্ডা দিচ্ছে, ওইখানে তোমার একটা বন্ধু ছিল যে তোমার সাথে অ্যাডমিশন প্রস্তুতি নিচ্ছিল, সে গ্রামে থেকে কিংবা শহরে যে সে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, আর তুমিও প্রস্তুতি নিচ্ছিলে কিন্তু তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি। তখন কিন্তু ওই আড্ডাতে যেতেও তোমার লজ্জা লাগবে, তুমি কিন্তু সবার মাঝ থেকে মুখ লুকিয়ে রাখার চেষ্টা করবে। সো এই সিচুয়েশনগুলো একবার বোঝার চেষ্টা করো। বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে তোমার অনুভূতিটা কেমন হবে, তখন তোমার লাইফটা কেমন হবে। বিশ্ববিদ্যালয়ে চান্স না পেলে তুমি কোন কোন সিচুয়েশন তোমাকে ফেস করতে হবে। এখন অনেকেই তোমার বলতে পারে বা অনেকেই প্রশ্ন করতে পারে যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াই কি সব? না, কখনোই নয়। বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সব কিছু না। বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া মানে তোমার ক্যারিয়ারে বা তুমি বড় কোনো সফলতা অর্জনের জন্য একটা গুরুত্বপূর্ণ স্টেজে তুমি সফল হয়েছো। এখন তুমি যদি এই স্টেজে সফল হও, তাহলে পরবর্তীতে তোমার ক্যারিয়ার বা বড় কোনো সফলতা অর্জনের জন্য যে জার্নিটা আছে, তোমার এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সেই জার্নিটাকে অনেক স্মুথ করে দিতে পারে। এখন পরবর্তী তোমার স্টেজে তুমি সফল হবে কি হবে না, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে তুমি ক্যারিয়ারে সফল হবে কি হবে না, এটাও ডিপেন্ড করবে তোমার ওপর। তুমি যদি তোমার ইউনিভার্সিটি লাইফে আবার নিজেকে প্রস্তুত করো পরবর্তী স্টেজে সফল হওয়ার জন্য, তাহলে তুমি সফল হবে। কিন্তু তুমি যদি সেই স্টেজের জন্য আবার প্রস্তুতি না নাও, তাহলে তো তুমি অবশ্যই ব্যর্থ হবে। এখন পরবর্তী স্টেজে তুমি সফল হবে কি হবে না, এটা এই মুহূর্তে তো তোমার ভাবার দরকার নাই। তোমার এই মুহূর্তে করণীয় এবং তোমার যে বিষয়টার প্রতি হাইলাইট করা উচিত সেটা হলো তোমার অ্যাডমিশনে সফল হতে হবে। কারণ অ্যাডমিশনে যদি তুমি সফল হয়, ইউনিভার্সিটির পরিবেশ তোমার অনেক কিছু দিবে, যেটা তোমার পরবর্তী লাইফটা অনেক স্মুথ করে দিবে। দেশ সেরা শিক্ষার্থী কিংবা শিক্ষকদের সান্নিধ্য তুমি পাবে, একটা গ্রিন ক্যাম্পাস পাবে, একটা আইডেন্টি পাবে, যেটা তোমার লাইফে অনেক অনেক বেশি দরকার। এবং তুমি বড় কিছু করার জন্য, তোমার নিজের প্রতিভা প্রকাশিত করার জন্য সকল অপরচুনিটি ইউনিভার্সিটি তোমাকে দিবে। এখন এটাকে তুমি কাজে লাগাতে পারবে কি পারবে না সেটা পরের বিষয়। তোমারই একজন বন্ধু যে ইউনিভার্সিটির পরিবেশ কিংবা ইউনিভার্সিটির প্রোভাইড করা ম্যাটেরিয়ালগুলো নিয়ে সে দেশের একজন সম্পদ হিসেবে নিজেকে প্রকাশ করতে পেরেছে, সে তার পরিবার এলাকার গর্ব হতে পেরেছে, আর তুমিও সেই ইউনিভার্সিটির পরিবেশে থেকে সেই ম্যাটেরিয়ালগুলো নিয়ে তুমি কোথায় একটা প্রাইমারি চাকরির জন্য তোমার ঘুষ দিতে হবে সেই জায়গায় তুমি ছুটে বেড়াচ্ছ। সো এই যে তুমি তোমার ব্যক্তি জীবনে ব্যর্থ হয়েছো, এটার জন্য তো তুমি ব্যক্তি নিজে দায়ী, এটার জন্য যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া বা ইউনিভার্সিটি এই ফ্যাক্টটা তো দায়ী না, তুমি পার্সনই দায়ী, তুমি নিজে এটার জন্য দায়ী। কিন্তু এই বিষয়টা তোমার এই মুহূর্তে ভাবার কোনো দরকার নাই। এই মুহূর্তে তোমার সবথেকে করণীয় হলো যে তোমার এই স্টেজে সফল হতে হবে। এই স্টেজে সফল হওয়ার পরে তোমার পরবর্তীতে বড় কোনো সফলতা অর্জন করার জন্য আবার নিজেকে প্রস্তুত করতে হবে, সেটা তোমার চান্স পাওয়ার পরের বিষয়। এখন যারা তোমাকে বলে যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে কি হবে, এটা অনেকটাই যে আঙ্গুর টক বা পাশের বাসার আন্টির একটা বুলি, বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে কি কি হবে। বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে অনেক কিছু হবে। আগেই বলেছি, দেশ সেরা শিক্ষার্থী তুমি পাবে, দেশ সেরা শিক্ষকের সান্নিধ্য তুমি পাবে, উন্মুক্ত জ্ঞান চর্চার তুমি সুযোগ পাবে, একটা গ্রিন পরিবেশ তুমি পাবে, একটা ক্যাম্পাস তুমি পাবে এবং তুমি একটা আইডেন্টি পাবে এবং তোমার নিজের প্রতিভাকে তুমি বিকশিত করার জন্য যা যা অপরচুনিটি দরকার তুমি সব কিছু পাবে। সুতরাং যারা তোমাকে বলে যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে কি হবে, তাদের জন্য তুমি এই তোমার এই জবাবটাই এনাফ। সুতরাং তোমার জায়গা থেকে তুমি সর্বোচ্চ পরিশ্রম করো, বিশ্ববিদ্যালয়ে চান্স পেতেই হবে, জীবন মরণ কামড় দিয়ে থাকো তুমি যে আমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া লাগবেই, এমন ফ্রেম ডিটারমিনেশন তোমার ভিতরে রাখো। যদি তুমি রাখতে পারো হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ তোমাকে সফল করবে, কারণ আল্লাহ মানুষের কখনো পরিশ্রমকে ব্যর্থ করে না। যদি কোনো ব্যক্তি তার জায়গা থেকে সর্বোচ্চ পরিশ্রম করে হান্ড্রেড পার্সেন্ট সে সফলতার ছোঁয়া পাবে। আর যদি সফলতার ছোঁয়া না পায়, হয়তো আল্লাহ তার জন্য আরও বেটার কিছু রেখেছে, এই জন্য হয়তো সে সেই জিনিসটা তাকে ইমিডিয়েটলি দেওয়া হয়নি। সুতরাং সেটা নিয়ে দুঃখ পাওয়ার কিছু নাই। তোমার জায়গা থেকে পরিশ্রম করতে হবে। বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে কি পাবে না এটার থেকে গুরুত্বপূর্ণ হলো তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সর্বোচ্চ পরিশ্রমটা করতে হবে। যারা চান্স পেয়েছে আট দশজন যেমন পরিশ্রম করেছে, তোমাকে তার থেকে বেশি পরিশ্রমী হতে হবে। তারপর তুমি চান্স না পেলেও তোমার মনে কোনো দুঃখ থাকার কথা না, কারণ তুমি সর্বোচ্চ পরিশ্রম করেছো, তুমি যে পরিশ্রম করেছো, তুমি যা শিখেছো, এটা তোমার পরবর্তী লাইফেও কাজে লাগবে। পরবর্তী যে কোনো স্টেজে তোমার স্কিল থাকলে সেই স্কিল নিয়ে তুমি শাইন করতে পারবেই। হয়তো কোনো কোনো পরিশ্রমের কিংবা কোনো কোনো স্কিলের ইমিডিয়েট গেইন করা যায়, ইমিডিয়েট একটা রেজাল্ট পাওয়া যায়, আর কোনো কোনো স্কিল থাকে যার জন্য হয়তো সময় লাগে, একটা পর্যাপ্ত সময় এবং উপযুক্ত একটা ক্ষেত্র লাগে। যখনই তুমি এই সময় এবং উপযুক্ত ক্ষেত্রটা পাবা, তখন ঠিকই দেখবা তোমার পরিশ্রম এবং তোমার অর্জিত স্কিলগুলোর তুমি প্রকাশ করতে পারবা। সো তোমাকে পরিশ্রম করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন তোমার রাখতে হবে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য। সেই লক্ষ্যে তুমি এখন সামনের দিকে অগ্রসর হও।